হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, ইমোতে বিরক্ত হওয়ার দিন শেষ। তো বন্ধুরা, আমরা ইমোতে বিরক্ত হয়নি এমন লোকের সংখ্যা খুবই কম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা ইমোতে আর বিরক্ত হবেন না। আজকের এই ভিডিওতে আপনাদেরকে চারটি আপনাদেরকে সেটিং দেখাবো, যে চারটি সেটিং আপনারা যদি আপনাদের ইমোতে করে রাখেন তাহলে আপনাদের আর বিরক্ত কেউ করতে পারবে না। তো অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন কোনো দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমাদের এই ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো চলুন বন্ধুরা, মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিয়ে চারটি গুরুত্বপূর্ণ সেটিং কিভাবে আপনাদের করতে হবে। অলরাইট, তো আমরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো আমাদের যে ইমো অ্যাপ্লিকেশন, ইমো অ্যাপ্লিকেশনটি যদি আপডেট করা না থাকে তাহলে অবশ্যই আপডেট করতে হবে। তো আপডেট করার পর আপনাদেরকে এই সেটিংগুলো করার জন্য ইমো অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসতে হবে। তো আমরা ইমোতে চলে আসলাম। আসার পর কর্নারে দেখেন যে প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করার পর দেখেন এখানে একটা অপশন আছে যে মোর, আপনাদেরকে মোড়ে ক্লিক করতে হবে। তো আমরা মোড়ে ক্লিক করে দেবো। তারপর দেখেন একটা অপশন আছে যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনাদেরকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে চলে আসতে হবে। আসার পর সর্বপ্রথম আমাদের প্রথম যে সেটিং, সেই সেটিংটি করার জন্য দেখেন যে উপরের দিকে একটা অপশন আছে যে পাসকোড লক, আপনাদের এটা অফ আছে, এখান থেকে আপনাদের এটাকে অন করতে হবে। তো এখান থেকে আমরা ইনেবল করে দেবো। দেওয়ার পর এখান থেকে আমরা চারটা এখান থেকে সংখ্যা দিয়ে দেবো পাস পাসওয়ার্ডটা ক্রিয়েট করার জন্য। তো এখান থেকে আমরা দিয়ে নেব। এখান থেকে একইভাবে রি-এন্টার করব। তো দেখতে পাচ্ছেন ডান। তো এখান থেকে আপনারা দেখেন এখানে আরেকটা অপশন আছে যে অটো লক, আপনাদেরকে এর উপরে ক্লিক করতে হবে। তো এটাকে দেখেন ওয়ান মিনিট সিলেক্ট করা আছে, অর্থাৎ আমরা যখন ইমো থেকে বেরিয়ে আসবো তখন কিন্তু আবার এক মিনিটের মধ্যে যদি আমরা ইমোতে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের পাসওয়ার্ড দেওয়ার প্রয়োজন হবে না। তো আমরা এটা চাই এক মিনিট না, এখান থেকে আমরা এভরি টাইম, অর্থাৎ আমরা ইমো থেকে বেরিয়ে আসার সাথে সাথে আমাদের আবার পাসওয়ার্ড চাবে। তো এখান থেকে আমরা এভরি টাইম এটা সিলেক্ট করে দেবো। তো এখান থেকে ব্যাক করব। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো যে দুই নাম্বার সেটিং। তো দুই নাম্বার সেটিংটি করার জন্য একইভাবে আমাদেরকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনটির উপরে ক্লিক করতে হবে। আমরা ক্লিক করে দেবো। দেওয়ার পর একটি নিচের দিকে আসবো। আসার পর দেখেন এখানে একটা অপশন আছে যে কল, আপনাদেরকে কল অপশনটির উপরে ক্লিক করে দিতে হবে। কল অপশনটির উপর ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে এভরি ওয়ান দেওয়া আছে। তো এভরি ওয়ান রাখলে কি হবে, আপনাদের যারা কন্ট্যাক্টে আছেন তারা তো ফোন দিতেই পারবে ইমোতে অটোমেটিক্যালি, আর যারা ইমোতে নেই অর্থাৎ অচেনা ব্যক্তিও কিন্তু আপনাকে ফোন দিতে পারবে। তো এক্ষেত্রে আপনারা বিরক্ত যদি না হতে চান তাহলে আপনারা এখান থেকে মাই কন্ট্যাক্ট এটা সিলেক্ট করে রাখতে পারেন। আর আপনারা যদি চান যে আপনার কন্ট্যাক্টের কেউ আপনাকে ফোন না দিক, বিরক্ত না করুক, তাহলে আপনারা এখান থেকে নোবাডিটা সিলেক্ট করে রাখবেন। তো এখান থেকে কন্ট্যাক্ট সিলেক্ট করলে কন্ট্যাক্ট, নোবাডি সিলেক্ট করলে তো আরও ভালো, আপনাকে কেউ ফোন দিতে পারবেন না। তো আপনাদের সাজেস্ট করবো অবশ্যই কন্ট্যাক্টটা সিলেক্ট করে রাখবেন, তাহলে ভালো হবে। তো এটা আমাদের দুই নাম্বার সেটিং।
তো বন্ধুরা, আমাদের তিন নাম্বার সেটিংটি করার জন্য আমাদেরকে একইভাবে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনটির উপরে ক্লিক করতে হবে। তো আমরা ক্লিক করে দিয়েছি। দেওয়ার পর একটু নিচের দিকে আসবো। আসার পর দেখেন এখানে একটা অপশন আছে যে গ্রুপ, আপনাদেরকে গ্রুপে ক্লিক করতে হবে। তো এখান থেকে আমরা গ্রুপে ক্লিক করে দেবো। দেওয়ার পর দেখেন এখানে এভরিওয়ান দেওয়া আছে। তো অনেক সময় আমরা কি আমাদেরকে কি হয়, আমাদের অনেক ফ্রেন্ড যারা আমাদেরকে গ্রুপে অ্যাড করে দেয়, নোংরা গ্রুপে অ্যাড করে দেয়, বিভিন্ন ধরনের গ্রুপে, তো আমরা কিন্তু বিরক্ত হই। তো আজকের পর থেকে আপনাদের বিরক্ত হওয়ার প্রয়োজন হবে না। আপনারা কি করবেন, এই গ্রুপে এই অপশনে এসে আপনারা এখান থেকে কি করবেন, নোবডি, এই নোবডিটা সিলেক্ট করে দেবেন। তাহলে কি হবে, আপনাদেরকে কেউ গ্রুপে অ্যাড করতে পারবে না। এখান থেকে নোবডিটা করে দেবেন। তো বন্ধুরা, আমাদের চার নাম্বার সেটিংটি করার জন্য আমাদেরকে কি করতে হবে, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনটির উপরে ক্লিক করতে হবে। তো আমরা এই অপশনটির উপরে ক্লিক করে দেবো। দেওয়ার পর একটু নিচের দিকে চলে আসবো। আসার পর দেখেন যে মেথড ফর অ্যাডিং মি, এই অপশনটির উপরে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই অপশনটির উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আপনাদের যে মোবাইল নাম্বার সেটা অন করা আছে। তো আপনারা এর উপরে ক্লিক করে দেবেন। দেওয়ার পর দেখেন এখানে অ্যাড মি ডাইরেক্টলি, অর্থাৎ আপনাদের মোবাইল নাম্বার যাদের কাছে তারা কিন্তু সরাসরি আপনাকে অ্যাড করতে পারবে। এখান থেকে আপনারা কি করবেন, আর এই যে not allow আপনারা এটা করে দেবেন। তাহলে কি হবে, আপনার মোবাইল নাম্বার যদি অন্য কোনো ব্যক্তির কাছেও থাকে সেভ করা, তাহলে কিন্তু সে আপনার ইমো কিন্তু তার কাছে যাবে না। আপনারা কিন্তু এখান থেকে অ্যালাউ করছেন না, not allow এটা এই অপশনটি আপনারা দিয়ে রাখছেন। তো এক্ষেত্রে আপনাদেরকে not allow অপশনটি দিলে আপনাদের কিন্তু অটোমেটিক যে ইমোগুলো আপনাদের অন্যের সাথে অ্যাড হয়ে যায়, এগুলো আর হবে না। এখান থেকে দেখেন আর অনেকগুলো অপশন আছে, দেখেন যে imo I D, profile, share, Q R code, story. এখান থেকে আরেকটা কাজ আপনারা করতে পারেন, সবচেয়ে বিরক্ত বেশি হয় ভয়েস ক্লাব। আপনারা দেখেন যে কথা বলার সময় বা ইমোতে ঢোকার সময় ভয়েস ক্লাব বিভিন্ন অ্যাড আসে, তো এগুলো আপনারা আর আসবে না। এখান থেকে এটাকে অফ করে দিবেন, এখান থেকে অফ করে দিবেন। তারপরে দেখেন যে পাবলিক গ্রুপ, দেখবেন যে অনেক গ্রুপ আছে ইমোতে যেগুলো আমাদের সামনে ভেসে আসে, তো এই গ্রুপগুলো আসবে না, আপনারা এখান থেকে এটাকে অফ করে দিবেন। তো এগুলো আপনারা যেগুলো প্রয়োজন সেগুলো আপনারা এখান থেকে অফ করে দিতে পারেন। তো এইভাবে কিন্তু আপনারা এই চার নাম্বার সেটিংটি করে রাখতে পারেন। তো এই, এই যে চারটি সেটিং আপনাদেরকে দেখালাম, এই চারটি সেটিং খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের আর কেউ বিরক্ত করতে পারবে না। তো অবশ্যই আপনারা এই চারটি সেটিং করে রাখবেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। খোদা হাফেজ।